সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
জি।
আচ্ছা, আজকে আমরা বিজ্ঞান ক্লাসে পদার্থ যে জায়গা দখল করে কেমন, বা পদার্থের যে ওজন আছে সেটা নিয়ে একটা পরীক্ষা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে, টেবিলের উপরে একটা গ্লাস আছে, তাই না? তারপরে পাথর আছে এবং গ্লাসের মধ্যে কিছু পানি আছে এবং একটা রাবার ব্যান্ড দেওয়া আছে, ঠিক আছে? এখন এই গ্লাসে যতটুকু পরিমাণ পানি আছে, হ্যাঁ, ওইখানে আমরা রাবার ব্যান্ড দিয়ে রাখছি, তাই না? তোমরা দেখতে পাচ্ছ সবাই? দেখতে পাচ্ছ?
জি।
এই দেখো, এখন গ্লাসে এতটুকু পরিমাণ কি আছে, পানি আছে, তাই না? এখানে যে এই রাবার ব্যান্ডটা দিয়ে রাখছি, মানে আমরা যাতে বুঝতে পারি যে এতটুকু পরিমাণ পানি আছে। এখন এই যে এই যে পাথরটা, ঠিক আছে, এখন এই পাথরটা যে একটা পদার্থ, তার যে একটা ওজন আছে, জায়গা দখল করে, তার আকার আছে, আকৃতি আছে, তাই না? আমরা এখন এই কি করব, পাথরটা এই পানিতে দিব, দিলে দেখব পানির অবস্থা কি দাঁড়ায়। দেখো এখন কি পানি উপরে উঠে গেছে না? আগে কোথায় ছিল, এখন কোথায় আসছে, খেয়াল করছো?
জি।
পানি আগে কোথায় ছিল, এইখানে। এখন যখন আমি একটা পদার্থ বা বস্তু দিলাম, তখন পানি স্তর উপরে উঠে গেল, তাই না? তাহলে তোমরা বুঝতে পারছো কি যে পদার্থের ওজন আছে, তাই না? আকার আছে, আকৃতি আছে এবং সে জায়গা দখল করে। তাহলে সেটাকে কি বলে? পদার্থ বলে। আচ্ছা, এখন পাথরটাকে আবার কি করব, এখান থেকে উঠাবো বা বের করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা দেখব কি, দেখো এখন আবার পানির স্তর আগের জায়গায় চলে গেছে, তাই না? পানির স্তর এখন কোথায় গেছে? আগের জায়গায়, যে রাবার ব্যান্ড যেখানে আছে সেখানে চলে গেছে, তাই না? হয়তো কিছু পানি একটু এদিক সেদিক হয়েছে, যেহেতু পাথরে একটু পানি চুষে নিছে এই জন্য, ঠিক আছে? তাহলে বোঝা গেছে তো নাকি যে মানে কোনো বস্তু বা কোনো পদার্থ যখন আমরা কোনো জায়গায় রাখবো তখন সে জায়গা দখল করে, তার ওজন আছে, আকার আকৃতি আছে, তাই না? আবার আমি এই পাথরটা দিচ্ছি, দেখো পানির স্তর উপরে উঠে গেছে, তাই না? তার মানে কি, পাথরটা যখন নিচে যায়, ঠিক আছে, তখন সে জায়গা দখল করে, আর জায়গা দখল করার কারণে পানিটা উপরে উঠে যায়, ঠিক আছে? আবার যখন এটাকে বের করে ফেলি তখন সে আবার সেই জায়গাটা খালি হয়ে গেছে, পানিটা আবার নিচে চলে গেছে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারছো তো নাকি যে একটা পদার্থের কি কি থাকে, ওজন, আয়তন, আকার, আকৃতি, এই সব কিছু পদার্থের মধ্যে থাকে। তাহলে তোমরা বুঝতে পারছো? আচ্ছা, ধন্যবাদ সকলকে।